বন্ধুরা, বরাবরের মতো আমরা এবারও Best southern hotel kuakata তে উঠেছি। দেখুন, হোটেলের পরিবেশটা খুবই সুন্দর ছিল। এই হোটেলের সুইমিং পুল খুবই বড়, যার কারণে আমরা বারবার এসে এই হোটেলটাই চুজ করি এবং হোটেলের পরিবেশ খুব সুন্দর।
এই ব্রিজের নামটা কি? এই যে ব্রিজের নাম কি? শেখ রাসেল ব্রিজ, মানে এই এলাকার নাম কি? আলিপুর, আলিপুর, আলিপুর ব্রিজ। আলিপুর ব্রিজ থেকে আমরা ওই বোটটাতে উঠে যাব, পর্যটনবাহী এই যে বোটটা, এই বোটটাতে উঠে আমরা এখন tangragiri অভয়ারণ্যের উদ্দেশ্যে রওনা দেব। দেখুন বন্ধুরা, চারপাশের অনেক মাছ ধরা নৌকা। এই নৌকাগুলো সমুদ্রের মধ্যে যে মাছ ধরে আর দিন শেষে এনে এখানে জেটিতে এসে বিক্রি করে। দেখুন বন্ধুরা, kuakata সমুদ্র সৈকতে সমুদ্রের ভিতর থেকে মাছ ধরা যে বোট, বড় বোট, এই বোটগুলা সমুদ্রের মধ্যে থেকে মাছ নিয়ে এই জেটিতে আসে। জেটিতে আসার পরে এখানে মাছের বাজার আছে, এখানে হচ্ছে এগুলা আনলোড হয় আর কি। এই যে দেখুন, এই বোটগুলো এখন ঘাটে জেটিতে লাগবে, ঘাটে লাগবে, এখান থেকে এই পাইকাররা মাছগুলো কিনে নিয়ে যাবে। এই বোটগুলো শুধু এইদিকেই দেখা যায়, সমুদ্রের মধ্যে কাঠের নৌকা। এই নৌকাগুলো সাধারণত সমুদ্রের ঢেউগুলাকে অতিক্রম করে সহজেই চলতে পারে।
চারপাশে মাছ ধরা বোটগুলা মাছ ধরা শেষে নদীর দুই পাশে এসে নোঙর করে। যদিও এখন মাছ ধরার মৌসুম নয়, সরকারি বিধিনিষেধ চলছে। আগামী দুই একদিন পরই হয়তো এই বিধিনিষেধ থাকবে না, যার কারণে এখন জেলেরা তাদের বোটগুলোকে তীরে ভিড়িয়ে বোটগুলোর কোনো ভাঙাচোরা বা ক্ষতিগ্রস্ত বোটগুলা তারা সারাই করে নেয়। এটাই সুবর্ণ সুযোগ তাদের জন্য, এরপরে আর তারা সময় পাবে না। দেখুন বন্ধুরা, নদীর দুপাশ দিয়ে কত সুন্দর মনোরম পরিবেশ।
আমরা যাচ্ছি tangragiri সুন্দরবন অভয়ারণ্য। যে কেউ যেতে চাইলে কুয়াকাটা থেকে, kuakata যাওয়ার আগেই শেষ যে ব্রিজটা, ওইখান থেকে বোট ভাড়া করে নিয়ে যেতে পারবেন। আমরা একটা বোট ভাড়া করেছি। আমাদের বোটটি 6000 টাকা পড়েছে। এটা দামাদামি করে নিতে হবে আর কি। দেখুন, আমরা এগিয়ে চলছি টেংরাগিরির উদ্দেশ্যে। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। যে কেউই শহরের পরিবেশ ছেড়ে এই পরিবেশে আসলে সবাই আনন্দিত হবেন। আসলে মানুষের কোলাহল আর এই গ্রামের নদীর মানসিক যে শান্তি, এই শান্তিটুকু শুধু এই সমুদ্র আর নদী পাড়েই পাওয়া যায়। দেখুন, মুরব্বী বৈঠা হাতে নৌকার উদ্দেশ্যে রওনা হয়েছে। চারপাশে সারি সারি অসংখ্য নৌকা, যে নৌকাগুলো মাছ ধরার সময় ব্যস্ততা তাদের অনেক বেড়ে যাবে। জেলে পাড়ার ছেলে মেয়েরা জাল তুলে বাসায় নিয়ে যাচ্ছে। নদীর দুই পাশ দিয়ে ছোট ছোট ঝুপড়ি ঘরে জেলেরা বসবাস করে। বরিশাল কুয়াকাটার জেলে পাড়াগুলাতে এই ধরনের পরিবেশ বেশি দেখা যায়। নদীর পাশের মাঠে গরুগুলো ঘাস খাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। দেখভালের জন্য কেউ নাই। সকাল হলে ছেড়ে দেয়, আবার সন্ধ্যা হলে রাখালরা গরুগুলো নিয়ে যায়। কি মনোমুগ্ধকর পরিবেশ! চাইলেও কেউ শহরে এই ধরনের পরিবেশ দেখতে পারবেন না। আমাদের বোট এগিয়ে যাচ্ছে টেংরাগিরির উদ্দেশ্যে। নদীর মোহনা থেকে আমরা সাগরের কাছাকাছি চলে এসেছি। প্রায় 1.5 ঘন্টা ভ্রমণ করার পর আমাদের বোট সাগরের মোহনার কাছাকাছি আসে। চারপাশ দিয়ে দেখুন সুন্দরবনের কিছু অংশ বিভিন্ন গাছগাছালিতে ভরা।
মাছ ধরার নিষেধাজ্ঞা চলছে, তারপরও জেলেরা টানা জাল দিয়ে জাল ধরছে। দেখুন, আমরা নদীর মোহনা থেকে সমুদ্রের এসে পৌঁছলাম। আমরা এখন আছি ফাতরার চর অভয়ারণ্য। ফাতরার চর থেকে আমরা টেংরাগিরির উদ্দেশ্যে সমুদ্রের ভিতর থেকে আমাদের যাত্রা শুরু করলাম। প্রায় 1.5 ঘন্টা যাবত আমাদের বোটটা চলছে। সমুদ্রের বড় বড় ঢেউ, আজ সমুদ্র কিছুটা উত্তাল, যার কারণে অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। দেখুন, অনেক বড় বড় ঢেউ। আমরা ফাতরার চর থেকে সমুদ্রের কূল ঘেঁষে টেংরাগিরির উদ্দেশ্যে রওনা হয়েছি। চারপাশে প্রচণ্ড রোদ, আবহাওয়া বেশ শুষ্ক আছে। আমরা tangragiri অভয়ারণ্যের কাছাকাছি চলে এসেছি। দেখুন, যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা tangragiri প্রবেশের মুখ। সুন্দরবন অভয়ারণ্য tangragiri আমরা পৌঁছে গেছি। আমাদের বোট এখনই tangragiri অভয়ারণ্যে নোঙর করবে। tangragiri অভয়ারণ্যে কুমির প্রজনন কেন্দ্র এবং হরিণ, বানর এগুলা সহজলভ্য, সাধারণভাবেই দেখা যায়। দেখুন বন্ধুরা, আমরা এখন বরগুনা জেলাতে আছি। বরগুনা জেলাতেই tangragiri অবস্থিত। tangragiri সুন্দরবন অভয়ারণ্য। আমরা পৌঁছে গেছি। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
দেখুন, tangragiri অভয়ারণ্যের কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। বনের ভিতর কিছুটা অঞ্চল সরকারিভাবে বেড়া দিয়ে ঘেরা আছে, যেখানে অবাধে ঘোরাফেরা করে হরিণ, বানর, বনমোরগ, কুমির, গুইসাপ, এছাড়াও বিভিন্ন প্রজাতির পশু পাখি। আমরা এখনই আমাদের বোটটা নোঙর করব। দেখুন, একটি বানর আমাদের welcome জানাচ্ছে। বানরটি আমাদের বোট ঘাটে ঘেঁষার সঙ্গে সঙ্গেই আমাদের পাশে চলে আসে। দেখুন, আমাদের কাছে কমলার ঝুড়ি ছিল, কমলার ব্যাগ। এখান থেকে একটি ব্যাগ থেকে একটি কমলা বানরটি নিয়ে নেয়। আমরা বোট থেকে নামি, নেমে আমরা বনের ভিতর এগোতে থাকি। বনের ভিতর এসে আসলে আমরা আশাহত হই, কারণ পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাবে এই জায়গাগুলা আজ বিলীন হতে বসেছে। এই যে একটি হরিণের দেখা পাই, দেখুন কি প্রজাতির ফুল এটা জানি না। আমরা বনের ভিতর সামনে এগোতে থাকি। দেখুন বন্ধুরা, আমরা এখন আছি ফাতরার চর। আমরা আমাদের টিম সহ আমরা এখন আছি tangragiri বন্যপ্রাণী অভয়ারণ্য। ফাতরার চর থেকে আরো 3-4 কিলোমিটার সামনে, ফাতরার চর থেকে 3-4 কিলোমিটার সামনে tangragiri বন্যপ্রাণী অভয়ারণ্য। আসলে বনের ভিতর দেখার তেমন কিছুই নাই, গাছ গাছালি, দু একটা হরিণ আর বানর, এটা ছাড়া তেমন কিছু আসলে আমাদের চোখে পড়ে নাই। আপনারা আসলে আসলে আশাহত হবেন। সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করলে এই জায়গাকে একটি সুন্দর পর্যটন কেন্দ্র করে তোলা যায়। ধন্যবাদ সবাইকে।